আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ Rezwan ইসলাম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে MS PowerPoint for effective presentation. কিভাবে আমরা আমাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে একটি প্রফেশনাল স্লাইড শো তৈরি করতে পারি এবং আমি কিভাবে মোবাইল দিয়ে একটি প্রফেশনাল স্লাইড শো তৈরি করেছি তা A to Z আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন তার আগে আমার তৈরি করা স্লাইড শোটি দেখে আসি। আপনিও যদি এরকম ইফেক্টিভ প্রেজেন্টেশন তৈরি করতে চান অথবা কিভাবে মোবাইল ফোন দিয়ে এরকম ইফেক্টিভ প্রেজেন্টেশন তৈরি করতে হয় তা শিখতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।